হ্যালো ফ্রেন্ডস, আমরা চারজন ফ্রেন্ড মিলে সাভারের ইডেন গার্ডেন রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। সো এখানে কীভাবে যেতে পারবেন, কেমন খরচ, এভরিথিং এই ভিডিওতে শেয়ার করব। এটা হচ্ছে এন্ট্রেন্স ইডেন গার্ডেনের। যারা গাড়ি বা বাইক নিয়ে আসবেন তারা এই গেট দিয়ে ঢুকবেন। এখান থেকে আমরা ঢুকলাম। ঢোকার পরেই হাতের ডান দিকে হচ্ছে রুম। এই রুমগুলা পন্ড ভিউ রুম বলে ওনারা। তো এই পন্ড ভিউ রুমের পাশ দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। ডান সাইডে হচ্ছে পন্ড ভিউ রুম আর বাম দিকে হচ্ছে রাস্তা, রাস্তার সাইডটা হচ্ছে বাম দিকে। এখান দিয়ে যাওয়ার সময় যে আমরা এখন একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রুম। রুমটা পরিপাটি আছে, গোছানো আছে। রুমের মধ্যে যা থাকে নর্মালি সেরকমটাই আছে। অ্যান্ড রুমের বেস্ট পার্টটা হচ্ছে বারান্দার ভিউ। বারান্দায় দুইটা চেয়ার আছে এবং এই বারান্দার পাশ দিয়ে হচ্ছে পুকুরের পাশে রুমটা। বারান্দা দিয়ে পুকুরটা দেখা যায়, ওই সাইডে অন্য রুমগুলোর বারান্দাও দেখা যাচ্ছে। এখানে দুইটা চেয়ার আছে। এই হচ্ছে রুমটা। রুমের টাইলসগুলা বেশ সুন্দর। Normally dressing table, sofa, bed সব কিছুই আছে। এটা ওয়াশরুম। ওয়াশরুমে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে ওনাদের পন্ড ভিউ রুম। এখন আমরা রুম থেকে বের হচ্ছি। এই ভিডিওতে আমি রুমের খরচটা বলে দিই। এটা হচ্ছে আরেকটা এন্ট্রেন্স, এটা মেইন গেট ওনাদের। এখান দিয়েই মূলত ঢোকার রাস্তা। ওই পন্ড ভিউ রুম থেকে এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। এই পন্ড ভিউ রুমের পাশ দিয়ে এই পুকুরের পাশে বেশ কিছু বসার জায়গা আছে। এখানে বসে সময় কাটানোর মতো বেশ সুন্দর একটা জায়গা। বেশ কয়েকটা বসার জায়গা এখানে আছে। এই পন্ড ভিউ রুমটা এখান থেকে দেখা যাচ্ছে। এই যে এখানে এক সিরিয়ালে বেশ প্রায় 5-6টা রুম। মনে হচ্ছে যেন পুকুরের উপরে রুমগুলো করা, এরকমভাবেই ওনারা করেছেন। তো এই পন্ড ভিউ রুমগুলা আমরা যখন যাই 2025-এর অক্টোবরে, তখন এটা আমাদের রেট ছিল 6000 টাকা এবং এর মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ ইনক্লুডেড ছিল, সাথে বোটিংও ছিল, সুইমিংও ছিল। এটা হচ্ছে ইডেন গার্ডেনের একটা আইকনিক ডিজাইনের প্লেস। এই প্লেসটা অন্য কোথাও আমি দেখি নাই, ইডেন গার্ডেনেই বেশ ফটোজেনিক একটা প্লেস। জায়গাটাও বেশ সুন্দর, ছবি তোলার জন্য একটা পারফেক্ট প্লেস। সময়টা বিকালবেলা ছিল। এখন ওখান থেকে আমরা সামনের দিকে গেলাম। এই সামনের দিকে ওনাদের আরেকটা বিল্ডিং আছে, এখানে ওনাদের কিছু প্রিমিয়াম কটেজ রুম আছে। এখানে একটা গুহার মতো প্লেস করেছে ছবি তোলার জন্য। এবং এই বিল্ডিংয়ের পাশে আরেকটা পুকুর আছে। এই রিসোর্টটাতে বড় বড় তিনটা পুকুর আছে আলাদা আলাদা। পন্ড ভিউ রুমের ওখানে একটা, এখানে একটা, আরেকটা আছে বোটিংয়ের জন্য। এই পুকুরের পাশেও বসার জায়গা আছে, দোলনাও আছে। এবং সামনের দিকে ছবি তোলার জন্য গাছগাছালি দিয়ে বেশ সুন্দর একটা জায়গা করেছে। এদিকে আরেকটা বিল্ডিং দেখা যাচ্ছে, এখানেও ওনাদের রুম আছে। ওনাদের বেশ কিছু মানে আলাদা আলাদা জায়গার রুম আছে। এখন আমরা আসলাম প্লেগ্রাউন্ডে। প্লেগ্রাউন্ডটাও বেশ সুন্দর, প্রজাপতির মতো স্টাইল করা, মাঠের সাইড দিয়ে প্রজাপতির মতো স্টাইল করা, দেখতে বেশ ভালো এবং ফটোজেনিক। এটা হচ্ছে বাচ্চাদের যায় খেলার জন্য, বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু অ্যামেনিটিস দেখা যাচ্ছে। এখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, ডান দিকে পুকুর, এটা ওনাদের। তারপরে এই যে নতুন একটা বিল্ডিং এখানে হচ্ছে, এটাও পুকুরের পাড়ে। আর এটা হচ্ছে ওনাদের আরেকটা বিল্ডিং, যেখানে হোটেল রুমের মতো রুমগুলা, মানে হোটেলে, আবাসিক হোটেলে যেমন থাকে ওইরকম, মাঝখান দিয়ে প্যাসেজ আর দুই সাইডের রুমগুলা। ওইখানে আমরা একটা রুম দেখব।
আমাদের সাথে হেল্প করার জন্য ওনাদের পক্ষ থেকে একজন লোক দেওয়া হয়েছে, উনি আমাদেরকে দেখাচ্ছেন। এই যে এটা ওনাদের রেইনবো রুম, ওনারা বলে রেইনবো রুম। এটার ডেকোরেশনটাও সুন্দর এবং উপরে ছাদের দিকে রেইনবোর মতো কালার করা, মানে রংধনুর যে কালার এরকম কালারগুলো করা, অনেক কালারফুল এই রুমগুলা। বারান্দা থেকে এখানে একটা ঝিল আছে, এই ঝিলের ভিউটা পাওয়া যায়। বারান্দায় দুইটা চেয়ার দেওয়া আছে, আর রুমে আলমিরা সহ যা যা দরকার সব কিছুই আছে। ওয়াশরুমটাও অনেক নিট অ্যান্ড ক্লিন এবং কালারফুল। আমরা এখন এই রুমটা থেকে বের হচ্ছি। এটা রুমের সামনের সাইড, দুই দিকে অনেকগুলো রুম। এই রুমগুলার প্রাইস ওঠানামা করে, সিজন ভেদে আপনারা যোগাযোগ করে নেবেন। ওনাদের ফেসবুক পেজে যোগাযোগ করলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আমরা এখন বের হচ্ছি। আসলে পুরা রিসোর্টটা ঘুরে বের হওয়ার সময় এই জায়গাটা দেখা যায়। আমরা যেই পন্ড ভিউ রুমগুলোর কাছ দিয়ে ঢুকেছিলাম, আমরা পুরো রিসোর্টটা ঘুরে আবার ওখান দিয়েই বের হচ্ছি। এখানে এই যে আমাদের ডান সাইডে পন্ড ভিউ রুমগুলা, আমরা এখান দিয়ে এখন বের হব। পন্ড ভিউ রুমগুলো আসলে সুন্দর লাগে। এটা ওনাদের আইকনিক রুম। এই পন্ড ভিউ রুমগুলা খুবই সুন্দর, মানে এখানে না আসলে আসলে বোঝা যায় না। তো মোটামুটি এটাই ইডেন গার্ডেনের একটা সংক্ষিপ্ত ভিউ। ওনাদের ফেসবুক পেজে যোগাযোগ করলে ওনাদের রিসেন্ট যে অফারগুলো আছে এগুলো আপনারা জানতে পারবেন। এগুলা সিজন ভেদে ওঠানামা করে। আমরা যখন গিয়েছিলাম তখন 6000 টাকায় লাঞ্চ ব্রেকফাস্ট সহ নাইট স্টে করা যেত। চেক ইন ছিল 12টায়, চেক আউট ছিল পরদিন সকাল 11টায়। আর এটা হচ্ছে একদম বাইরের পার্কিং প্লেসটা। সবচেয়ে ইম্পর্টেন্ট প্লেসটা তো বাদ পড়ে গিয়েছে, এটা হচ্ছে ওনাদের সুইমিং পুল। ওনাদের সুইমিং পুলটা অনেক গোছানো, কিন্তু বেশি বড় না, আবার একেবারে ছোটও না। এই হচ্ছে ওনাদের সুইমিং পুল। এখানে একটা জাকুজি আছে আর সুইমিং পুলটা আছে। সো এটাই হচ্ছে ইডেন গার্ডেনের মোটামুটি ভিউ। এখানে আপনারা আসতে পারেন, টাইমটা সুন্দর কাটবে আশা করা যায়। সাভার রেডিও কলোনি এসেছে, যে কোনো অটোতে করে আপনারা সহজেই ইডেন গার্ডেন আসতে পারবেন, আর গাড়ি নিয়ে আসলেও আসতে পারবেন। রাস্তাঘাট ভালো আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।